আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। ছোট থেকে যেখানে বড় হলাম, যেই বাড়িটাতে সবচেয়ে বেশি জোর আমাদের ছিল, একটা সময়ের পর সেই বাড়িটা আর আমাদের বাড়ি থাকবে না। শুধুমাত্র কনকাঞ্জলি দিয়ে ইঁদুর মাটি কিংবা কারো কারোর মধ্যে চাল, এই কনকাঞ্জলি দিয়ে সমস্ত ঋণ শোধ করে চলে যেতে হবে অন্যের বাড়িতে। আর সেই পরের বাড়িটাকেই নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আচ্ছা, এই কথাগুলো বলতেই বুক ফেটে যায়, তবুও আমার একটা জিজ্ঞাসা আছে, এই নিয়মগুলো কারা সৃষ্টি করেছিল? যাই হোক, তোমরা বুঝতেই পারছো না আজকের ব্লগটা কোন বিষয়ের। দাঁড়াও, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি, ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটি হচ্ছে সেই বিয়েবাড়ির ব্লগ, যেটা কালকে অর্ধেক পথে ছেড়েছিলাম, আজকে সেটা সম্পূর্ণ করব। তোমাদেরকে প্রথম ভিডিওতে বলেছিলাম আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, সেই জন্য গ্রামের সব কিছু আমার ভিডিওতে দেখতে পাবে। দেখেছো সুজলা সুফলা শস্য শ্যামলা ধান ক্ষেত, তারপর গমের ক্ষেত, তারপর গাজরের ক্ষেত, সমস্ত কিছুর ক্ষেত পার করে সোজা চলে এসেছি দিদিমা শাশুড়ির বাড়িতে। আর এই মুহূর্তে আমরা ঢুকে পড়ছি বিয়ে বাড়ি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার বাবার বাড়ি। এই বিয়েতেই আমরা এসেছি। তো আমাদের গ্রামের বিয়ের আচার নিয়ম অনুষ্ঠান কেমন হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা আজকে আমার সাথে থাকার অনুরোধ রইল তোমাদের। আর জানাবে যে আমাদের নিয়ম নীতিগুলো তোমাদের কেমন লাগলো। আর শুরুতেই দেখো বিয়েবাড়ি আসার পর শুরু হয়ে গেছে আমার দিদিমা শাশুড়ির তুমুল ড্যান্স। থামছে না গো, নন স্টপ ড্যান্স করেই যাচ্ছে, নাচানাচি করেই যাচ্ছে। চলো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আজ অনেক দিন পর আরও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলাম, বেশ ভালো লাগছে। সেই জন্যই আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। গতকাল রাত্রি যখন নাজিরপুর গিয়েছিলাম জুতো কিনতে, তখন আর না বিয়েবাড়ির জন্য জিনিস কিনতে মনে ছিল না, সেই জন্য মাঝপথে আবার টোটো থামিয়ে একটা জিনিস কিনে নিলাম। চলো তোমাদেরকে একটু দেখাই যে এরা বাজনার তালে তালে কেমন নাচছে।
তো চলো, যার বিয়ে হবে তাকে একটু দেখাই। আমরা মেয়ের বিয়েতেই এসেছি। তবে কি বলতো, এটা আমার মামা শ্বশুর বাড়ি হলেও আমি আগে পরে এখানে কখনোই আসিনি, সেই জন্য এরা কিন্তু আমার অচেনা। তবে অচেনা হলেও যারা দেখবে মানুষের সাথে মিশতে ভালোবাসে, তারা কিন্তু খুব সহজেই মানুষের সাথে মিশে যায়। ওরা সত্যি করে আমার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আসলে যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে আমার শাশুড়ির কাকার ছেলের মেয়ের বিয়ে, সম্পর্কে আমাদের ননদই হয়। চলো এবার শেয়ার করি জল সাজতে যাওয়াটা। বিয়েবাড়ির সবচেয়ে আনন্দময় মুহূর্ত হচ্ছে জল সাজতে যাওয়া, আর সেটাতেই আমি যেতে পারিনি। কেন বলো তো? যেই সময় ওরা জল সাজতে বেরিয়েছিল ঠিক সেই সময়তেই আমার ছেলে ঘুমিয়ে গেছিলো, ওই জন্য। তারপর চলে এসেছি সন্ধেবেলা, বিয়েবাড়িতে এসেছি, তাও কেন চা করছি। আসলে বিয়েবাড়িটা হচ্ছে ও বাড়ি, আর এটা হচ্ছে আরও একটা বাড়ি। সোনা ঘুম থেকে উঠেছে, সেই জন্য ওই হুল্লোড় চেঁচামেচির মধ্যে ওর ভালো লাগবে না, সেই জন্য আর বিয়েবাড়ি যাওয়া হয়নি। ভেবেছি এখানে কয়েকটা মানুষ এসেছে, তাদেরকে চা করে দেবো এবং নিজেও চা খেয়ে ধীরে সুস্থে যাব বিয়েবাড়ি। তো চাটুকু খেয়ে সোজা বিয়েবাড়ি চলে এসেছি। আর এদিকে যার বিয়ে তাকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেছি, কেন কি একবার এ ঘর দেখছি, একবার ও ঘর দেখছি, খুঁজে আর পাচ্ছি না যে কোথায় সাজছে। তারপর কয়েকজনের কাছে জিজ্ঞাসা করে চলে এলাম সাজ দেখতে। দেখবে যখন বউ সাজায় তখন কিন্তু তাকে দেখার আলাদা একটা উৎসাহ থাকে যে কীভাবে না কীভাবে সাজাচ্ছে। আর আমরা আগেও এরকম উৎসাহের সাথে দেখতাম, এখনও দেখার ইচ্ছে হয়, কিন্তু কি বলো তো, বাচ্চা কাচ্চা একটু বিরক্ত করে, সেই জন্য আর দেখা সম্ভব হয় না। যাই হোক, ওদিক থেকে ওকে সাজানোর আগের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর এরপর যখন পুরো সেজে চলে আসবে এদিকটাতে তখন শেয়ার করবো। দেখো এখানে আরও এক পর্যায়ে নাচানাচি শুরু হয়েছে। আসলে বিয়েবাড়ি বলে কথা, আর নাচানাচি হবে না তা কিন্তু হতেই পারে না। আর আমার দিদিমা শাশুড়ি সেই শুরু থেকে শেষ পর্যন্ত নিচেই চলেছে, নিচেই চলেছে। তারপর দেখো নতুন বউ চলে এসেছে সেজে গুজে পুরো রেডি হয়ে। কেমন লাগছে নতুন বউকে তোমরা একটু জানিও। তবে বিয়েবাড়ি এসে আমরা কি কাণ্ড করেছি জানো? এই যে যে টাইমটাতে আমি ভিডিও করছি না, এই টাইমটাতে কিন্তু আমি রেডি হইনি। শুধু আমি নই, আমার আরও একটা যা এসেছিলো, আরও একটা ননদ এসেছিলো, কেউই রেডি হইনি। কেন কি আমরা কি করেছি, আগে খাওয়া দাওয়া করেছি, তারপর শেষ পর্যায়ে গিয়ে রেডি হয়ে এসেছি। আর বিয়ের লগ্ন ছিল ভোর 3টেতে, সেই জন্য এত সকাল সকাল সাজার কোনো ইচ্ছেই আমাদের ছিল না। আমাদের ইচ্ছে ছিল যে ধীরে সুস্থে সেজে গুজে তারপর বিয়েবাড়ি আসবো।
যাই হোক, আগে আগে খাওয়া দাওয়া করেছি বলেই সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করব তা কিন্তু নয়, সেটা শেয়ার করব শেষের দিকে। আর এই তো দেখো, এ পর্যায়ে আমরা সেজে গুজে বিয়েবাড়ি চলেও এসেছি। আমি পরেছিলাম আজকে একটা তিন কালারের কাঞ্জিবরম। তবে এখানে আমার শাড়ির কালারটা খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, কেন কি শুরুতে যে লাইটগুলো ছিল সেগুলো একদমই ভালো ছিল না। আর এই যে চলো আমরা চলে এসেছি পুরো বিয়ের আসরে। আমার শাড়িটা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আর সাথে আমার ব্লাউজটার কাটিংটা কেমন সেটা জানিও। ওদিক থেকে বর চলে এসেছে, সেই জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি বরের ভিডিও নিতে। আসলে এই বর বরযাত্রী সবই আমার চেনা, কেন বলো তো? কেন কি এদের বাড়ি আমার একদম বাবার বাড়ির কাছে, সেই জন্য। আর এখান থেকে যারা যারা আমাদের ওখানকার লোকজন আমাকে দেখছে তারা অবাক হয়ে যাচ্ছে যে আমি এখানে কি করছি। যাই হোক, চলো তোমাদেরকে না জামাই বরণের কিছু রিচুয়ালস শেয়ার করি। তার আগে বলে নিই, এদের নিয়মগুলো না আমার কাছে একদম অচেনা অজানা। কেন বলো তো? আমরা হচ্ছি ঘটি আর আমার বর হচ্ছে বাঙাল, সেই জন্য দুজনের মধ্যে দুরকম নিয়ম থাকে। এদের মধ্যে দেখো, জামাই আসলে বরণ করার আগে জামাইয়ের মাথায় ছাতি ধরা হয়, নতুন ছাতি, আর তার উপরে পাঁচটা প্রদীপ একটা ডালাতে নেওয়া হয়, সেই পাঁচটা প্রদীপ জামাইকে দিয়ে নেভানো হয়। সেই রিচুয়ালসটা এখানে চলছে। তবে ওখানে বেশি ভিড় হয়ে যাচ্ছিলো, সেজন্য পুরোটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তার উপরে লাইটটাও ভালো ছিল না। আর এই যে আমার একটা ননদ এবং একটা জা, এরাও কিন্তু রেডি হয়ে চলে এসেছে, আমরা একসাথেই এসেছি। তবে ঘটনাক্রমে আজকে তিনজনের শাড়িরই এক কালার হয়েছে, ব্লু পিঙ্ক। তার মধ্যে আমার আরও একটা কালার ছিল, সেটা হচ্ছে ইয়েলো। আর এই তো ইতিমধ্যে আমিও একটু ভঙ্গি ভাঙ্গা করে ক্যামেরার সামনে পোজ দিতে চলে এসেছি। তো আমাদের তিনজনকে কেমন লাগছে জানাবে কিন্তু, হ্যাঁ। তো চলো এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর তারপর আরও একটা নিয়ম অনুযায়ী কী হলো, নতুন বরকে কোলে করে নিয়ে আসা হলো। আসলে এরকমই নিয়ম রয়েছে, নতুন বরকে কোলে করেই বাড়ির ভেতরে নিয়ে আসতে হয়। আর নতুন বরকে বসানোর পর পরই আমার দিদিমা শাশুড়ি তার পাশের জায়গাটা দখল করে নিয়েছে। আসলে যেটা আমার দিদিমা শাশুড়ি, সেটা হচ্ছে এই নতুন বরটার ঠাকুমা শাশুড়ি। তবে একটা মজার কথা কি জানো তো, এই যে নতুন বরকে দেখছো, এ হচ্ছে আমারই পাড়ার ছেলে, আর এদিকে সম্পর্কে আমি হয়ে যাচ্ছি ওর বড় বৌদি।
আর সেই জন্য যখন সবাই একটু ছবি তুলতে বলছিল, ইয়ার্কি মেরে বলছিল ননদ জামাইয়ের ঘাড়ে হাত দিয়ে ছবি তুলতে, তখন আমি রীতিমতো লজ্জা পাচ্ছিলাম এবং জোরে জোরেই বলছিলাম যে না, এ আমার পাড়ার ছেলে, সেই জন্য আমি গায়ে টায়ে হাত দিয়ে ছবি তুলতে পারবো না। যাই হোক, তারপর সোজা চলে এসেছি খেতে। এখানেও একটা গল্প রয়েছে। খেয়েছি কখন জানো? যখন আমরা রেডি হইনি তখন। আর সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।